আসসালামু আলাইকুম। আজকে আমি করে দেখাবো চিংড়ি মাছের বোনা। প্রথমে আমি চিংড়িতে লবণ, হলুদ আমি দিয়ে দিব পরিমাণ মতো। তারপর আমি দিয়ে দিলাম মরিচ, একটু দিয়ে দিলাম। তারপর আমি ভালো মতো মেখে ফ্রাই প্যানে দিয়ে দিলাম, যাতে চিংড়িগুলা একটু হালকা ভাজা ভাজা থাকে। চিংড়িগুলো হালকা ভাজার পর আমি অন্য ফ্রাই প্যানে তেল, পেঁয়াজ, লবণ, মরিচ সবগুলো একসাথে দিয়ে আর পেঁয়াজগুলো একটু ভাজবো ভালো মতে। পেঁয়াজগুলো হালকা ভাজার পর আমি দিয়ে দিলাম মরিচ, তারপর দিয়ে দিলাম পুরা দিয়ে দিলাম এক চামচ, তারপরে দিয়ে দিলাম তারপর দিয়ে দিলাম আমি হালকা পানি সিদ্ধ হওয়ার জন্য পেঁয়াজগুলা। তার একটু দিয়ে দিলাম টমেটো, দিয়ে দিলাম কুচি করা একটা, তারপর হালকা গুঁড়িয়ে দিয়ে দেবো যাতে সিদ্ধ হয়ে যায়। তারপর আমি চিংড়ি চিংড়িগুলো একসাথে দিয়ে দিব ফ্রাই প্যানে, আর একটু নেড়ে ছেড়ে দেবো। হয়ে গেল আমার চিংড়ি ভুনা। Thank you everyone. আর চিংড়িটা খুব বেশি মজা হয়েছে।